লক্ষ্মীপুরের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কৃষকদল নেতা সোহেল পাটোয়ারীকে পিটিয়ে হাসপাতালে পাঠানোর অভিযোগ উঠেছে স্থানীয় গ্রাম পুলিশ খোকনের বিরুদ্ধে। বুধবার রাত 9টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কৃষকদল নেতা সোহেল পাটোয়ারী সাংবাদিকদের কাছে তার উপর হামলার বর্ণনা তুলে ধরেন। এর আগে সন্ধ্যার দিকে সদর উপজেলার হাজিরপাড়া বাজারে আলমগীর ডাক্তারের দোকানের সামনে হামলার শিকার হন ভুক্তভোগী সোহেল। তিনি হাজিরপাড়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের বড় বল্লভপুর গ্রামে সুলতান ড্রাইভার বাড়ির লোকমান হোসেনের ছেলে ও চন্দ্রগঞ্জ থানা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক। অভিযুক্ত খোকন হাজিরপাড়া ইউনিয়ন পরিষদের 7 নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত গ্রাম পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোহেল পাটোয়ারী জানান,
আলমগীর ডাক্তারের দোকানে। তো ওইখানে আমরা কথা বলতেছি, আর ও মানে কথা বলতেছে, কথা বলার মাঝে তর্ক বিতর্কের ভিতরে ও আমাকে অ্যাটাক করছে, খোকন চৌকিদার, এবং কি ওর সঙ্গভঙ্গ যারা ছিল তারাও এসে আমাকে মারছে আর আমাকে আহত করছে। ওরা সম্পূর্ণ সবাই আওয়ামী লীগের লোকজন নেতৃত্বে আছে।
কি কারণে মারছে?
আমার সাথে তার সাথে কোনো মানে বিরোধ ছিল না, কোনো বিরোধ ছিল না, ঠিক আছে। মানে ও মানে কথার তর্কতর্কি, এবং কি আমার সে মানে আমি কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি চন্দ্রগঞ্জ থানার, তো ও মানে বাজারে বিএনপির মা মাসি ধরে গালাগালি করছিল দেখে মানে ওইটার আমি প্রতিবাদ করতে যেয়ে মানে ও আমাকে মারধর করছে। আমাকে কোবাইছে, হ্যাঁ, রামদাও এবং রড এসব দিয়ে মানে আমাকে ইয়ে করছে, হামলা করছে পুলিশ।
এদিকে অভিযুক্ত গ্রাম পুলিশ খোকন জানান, সোহেল পাটোয়ারী জোরপূর্বক তার জমি থেকে মাটি কেটে নেওয়ার চেষ্টা করেছে, তাই বিষয়টি তাকে জিজ্ঞাসা করলাম। এতে সে ক্ষিপ্ত হয়ে আমার উপর হামলা করে, আমাকে মারধর করে সে এখন উল্টো হাসপাতালে গিয়ে চিকিৎসা নেয়। চন্দ্রগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাউসার হামিদ বলেন, এ ঘটনায় পুলিশ অবগত নয়। যেহেতু গ্রাম পুলিশের বিরুদ্ধে অভিযোগ এসেছে, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.